গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এইদিকে আসো না, এর জন্য আমি সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করতে চাচ্ছি, আর হচ্ছে না। এই যে একে নিয়ে ছুটতে হচ্ছে, এদের বাড়ি যাচ্ছে, ওদের বাড়ি যাচ্ছে। ওই যে জুই পড়া হচ্ছে, টিউশনে গেছে, ওর পিছন পিছন ও গেল। মাটি নাড়বে না কিন্তু, এখানে মাটিগুলো দিয়েছে জন্য বারবার এই মাটিগুলোই নাড়ে। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, এখন বাজে সাড়ে নয়টার দিকে। আর মাহির বাবা গেল আজকে সকালবেলার থেকে, ওর কাজ ছিল না, তো হঠাৎ করে কাজে গেল প্রিয়দীপদের বাড়িতে, ওদের বাড়িতে কাজ চলছে হয়তো, ওখানে কাজে গেল। ওই যাইস না কিন্তু, দিদির বাড়িতে কাজে গেল মাহির বাবা। তো দেখি কোন সময় সময়টা হয়, তো ব্লগটার সাথে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। আর দিদি আবার পিকনিকের কথাও বললো, খায় যে কোন সময় পিকনিক, দেখি কাজগুলো করি, এখনও কিছু কাজ হয় নাই আমার। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এখানে দেখো ঘুঘু পাখির বাসা, দেখো ওই যে গাছের ওখানে। মাহি ওইটা রাখো, লাগবে কিন্তু হাতে। কি বলবো, শুধু জামা কাপড়গুলো বের করলাম, বিছানাটা গুছাবো, ঘর ঝাড় দেবো। আর সকালবেলা তো কিছু খাওয়া দাওয়াই করিনি। ই মা, এই জামা কাপড়গুলো হচ্ছে ধোয়ার জন্য আমি রেখেছি এই গামলাটার মধ্যে, সব জামা কাপড় ফেলে দিয়েছে, ধুয়ে দেবো ওগুলা জামা কাপড় যেহেতু। তো চলো বাসি উঠানটা আগে ঝাড়ু দেই, আগে বিছানাটাই গুছিয়ে নেই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে একবারে বাসি উঠানটাও ঝাড় দেবো। এদিকে আসো। তো চলো ফটাফট করে কাজগুলো করে নেই। মাহির বাবা কাজ করছে, কাজে গিয়েছে। ওই আবার বাইর হইছো? আয় যে মাহি, হ্যাঁ লাঠি নিছে।
মাহিকে দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কি পরিমাণে চঞ্চল ও, সারাক্ষণ দুষ্টুমি করে, ওর সঙ্গে আমাকে থাকতেই লাগে। যেটাতে ক্ষতি হবে ওর, ওই নিয়েই খেলাধুলা করবে। তো দেখতেই পারছো একটা লোহার লাঠি নিয়ে বাইর হয়েছে রাস্তার ওইদিকে, তো নিয়ে আসলাম এইমাত্র। সবসময় চোখে চোখে রাখতে লাগে। আর সারাদিন তো ছোটাছুটি করেই, এমনিতে আমাদের বাড়ি সবার বাড়ি একসঙ্গে, এদের বাড়ি যাবে ওদের বাড়ি যাবে। তো ভিডিওটা শুরু করতে করতে যে লেটই হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, বাচ্চাকে সামলিয়ে তারপর তো ভিডিও শুরু করি আমি, তোমরা তো জানোই, তার জন্য আমার লেট হয়ে যায়। আর ভিডিও এডিট করাটাও আমার লেট হয়ে যায়। আর আমি সবার লাস্টে আমার ভিডিও আপলোড দেই, পাঁচটা বেজে যায়, আর এখন তো পাঁচটাতেই অন্ধকার লেগে যায়। তো ভাবছি টাইমটা এখন চেঞ্জ করে দেবো, তিনটা না হলে চারটার মধ্যে আর কি ভিডিও দেবো। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার আগের টাইমটা ঠিক আছে না তিনটা চারটার দিকে দিলে ঠিক হবে, তোমরাই জানাইও কমেন্ট করে। আর আর আমি দেখেছি তিনটে চারটার দিকে ভিডিও আপলোড দিলে কেন জানি না আমার ভিউজ ডাউন হয়ে যায়, পাঁচটার দিকে দিলে আবার ঠিকই হয়ে যায়। আর তোমরা আমাকে একটু জানাবা তো কোন সময় ভিডিওটা দিলে তোমাদের ভালো হবে। আর আমিও বুঝতে পারছি না পাঁচটার দিকে দেবো না চারটার দিকে দেবো, বুঝতেই পারছি না। তো তোমরা আমাকে আজকের ভিডিওতে কমেন্টে জানাবা। তো দেখো এইদিকে হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো ফেলে রেখেছে। প্রতিদিনে আলনার জামা কাপড় আর জুতা ফেলে রাখে, তো এগুলো গুছিয়ে রাখলাম, এখন ঝাড়ু দেওয়ার বাকি আছে, তো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এই জায়গাটা কিন্তু একটা রুমের মতো ফাঁকাই থাকে। তো ভাবছি রিলস ভিডিও বানানোর জন্য এদিকে একটা ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে সাজাবো, তো দেখি কবে করি, আর তোমরাও জানাবো তো এদিকে বানালে কি ভালো হবে। আর এদিকে লাইটও লাগাতে লাগবে। আমি এইদিকে ঝাড়ু দিচ্ছি, মাহিকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি, নইলে তো ছোটাছুটি করে এদের বাড়ি ওদের বাড়ি যায়। ওর বাবার মোবাইলটা দেখতেছে আর আমার মোবাইলটা দিয়ে তো ভিডিও ভিডিওই করছি আমি। ঝাড়ু দিয়ে এখন বারান্দাটা ঝাড় দেবো, উঠানটাও ঝাড় দিয়ে দেবো। আর এখানে যে মাটিটা দিয়েছি বসে গিয়েছে, সেদিন জল দিয়েছি জন্য, তো মুছে দিতে লাগবে, তো মোছাই আর হচ্ছে না। দেখো এদিকে আমি বাইরে চলে আসলাম ঝাড়ু দিতে, মাহি মোবাইলটা নিয়ে আমার পিছন পিছন চলে এসেছে, মোবাইল নিয়ে আবার বাইরে চলে গিয়েছে। বললাম না ওকে নিয়ে একটা কাজও করা যায় না, আর এরকমভাবে আবার কাজ করতে ইচ্ছা করে না। একটা কাজ যতক্ষণ না আমার কমপ্লিট হবে ভালোই লাগে না এরকম আর্ধেক আর্ধেক কাজ সেরে যেতে। তো গেল হচ্ছে মোবাইল নিয়ে পমিদের বাড়িতে, দিদিকে ডেকে বললাম যে মোবাইলটা নিয়ে রাখতে, নইলে উল্টাপাল্টা টিপবে, কোন অ্যাপস কী করে ফেলবে। তো যাই হোক, আজকে আমাদের আবার পিকনিক খাওয়া আছে, আর প্রিয় দিদি সকালেই বলেছিল আমাকে। আর এদিকে আমি তাড়াতাড়ি কাজগুলো করছি, এই যে ঝাড়ু দেবো, বিছানা গুছালাম, এখন হচ্ছে জামা কাপড় ধুয়ে দেওয়ার বাকি আছে, মাহিকে স্নান করিয়ে দেওয়ার বাকি আছে, তারপরে আর কি আমি ফ্রি হব। আবার এদিকে ভিডিও এডিট করার আছে, কারণ আমি রাত্রেবেলা একদমই করতে পারি না, যখনই ভিডিও এডিট করার জন্য বিছানায় বসি তখনই আমার ঘুম পেয়ে যায়, ওইদিকে ঘুমিয়ে পড়ি। এমনিতে তো আমার সন্ধ্যা বিকাল কোনো সময়ই সময় থাকে না এডিট করার, কারণ মাহি যখন ঘুমায় তখনই আমার এডিট করার সময় থাকে। আর ওকে ঘুমায় দিতে গেলে তো আমাকেও তখন ওইদিকে ঘুম পেয়ে যায়, আর ভিডিও এডিট করতে ইচ্ছা করে না। আর ওর সামনে তো মোবাইল নিয়েও আমি কথা বলতে পারি না, তার জন্য আর কি লেটই হয়ে যায় আমার ভিডিও এডিট করাটা। কালকে তো আমরা পিকনিক করলাম, আজকে আবারও পিকনিক। তো এই যে শীতের দিন আসলো, আমাদের রোজ রোজ এখন পিকনিক খাওয়া হবে। কালকে তো আমরা পিকনিকে ছাকা দিয়ে করেছিলাম, আজকেও ছাকা দিয়ে হবে, কোনো মাছ মাংস নেই। তো আজকেও খুবই মজা হবে। আজকে রাজবংশী স্টাইলে আর কি পিকনিকটা হবে, মানে হরপা হবে, শামুকের শামুক দিয়ে আর কি যত কিছু আছে আইটেম। তো প্রিয়াদি আমাকে ওটাই বললো।
টাইম ফুল না,
এইটাও টাইম ফুল, এইটাও টাইম ফুল।
এটা ঘাস ফুল
বলো তো ফুল এসছে।
আইনি মাই ফুল
এইটাতে জল দেন সখী
কিন্তু কোনো বড়
না, পুতুল না। এই যে নন্দিনী নে, কোথায় গো?
না না বিসিগুলো নিজেকে পুতুলকে বসাই দিয়ে হাগু করে দিয়েছে পুতুল খেলতেছে তো।
এইখানে খেলবে, এইখানে খেলে নন্দী, খেল। হ্যাঁ মাহি এখানে খেলি যা, ওই যে কুয়া বাচ্চা করে খেল।
আর এক মাই এখানে কি দেবে।
টুনিরা খাচ্ছে রে, ওইখানে খেলিস।
পৌমিদের বাড়িতে মাহিকে রেখে আসলাম। এসে দেখো এদিকে জামা কাপড়গুলো এখন উঠিয়ে দেবো, কারণ অনেকক্ষণে ভিজিয়ে রেখেছি, আর রোদ চলে গেলে এখন আবার শুকাতে যাবে না। আর মোটা মোটা প্যান্ট জামাগুলো দেখো, মাহির এগুলো সোয়েটার রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ও সরি রাত্রেবেলা হিসু করেছে, সকালবেলা ভিজিয়ে রেখেছি। তো দেখো কালকে এই যে পিঙ্ক কালারের প্যান্টটাতে কাজল লাগিয়েছে কোথায় বা, কাজলগুলো তোলার জন্য তো সাবান লাগিয়ে দিতে লাগবে। আর দেখো আমি এইভাবে সাবান লাগাই, বালতির মধ্যে ভিজিয়ে বালতির মধ্যে সাবান লাগাই। কেন? কারণ হচ্ছে আমাদের কলের পাড়টা পাকা করা নেই, যদি পাকা করা থাকতো তাহলে জামা কাপড় ধুতে বেশ আরামই লাগতো। কিন্তু এই যে কোথায় ধোবো, নিচে নামালে এই যে কাজল হয়ে যায়, নীলির হচ্ছে শ্যাওলাগুলো জামাতে ভরে যায়। তার জন্য আমি এই যে বালতির মধ্যে এরকমভাবে ধুয়ে দিই সাবান দিয়ে, নইলে ভিজিয়ে রাখি অনেকক্ষণ, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দিই। আর হচ্ছে এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে বাসনগুলো মাজবো। সকালবেলা যে খাওয়া দাওয়া করলাম, মাহির জন্য ডালিয়া বানিয়েছি। আর জামা কাপড় ধুয়ে দিয়ে তারপর স্নান করব, কারণ আমাকে পিকনিকের ওখানে যেতে লাগবে। মাহির মোটা মোটা প্যান্টগুলো টিনের চালে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর এখন তো ভালোই রোদ আছে, এখন কত বারোটা একটার মতো বাজে। আর স্নান করে যাব পিকনিকের ওখানে, ওখানে সবাই এসেছে যারা যারা খাবে আর কি পিকনিক। তো দিদি বলছিল তাড়াতাড়ি আসতে, কিন্তু আমি দিদিকে আগে বলেছিলাম বাচ্চা নিয়ে আমি পারবো না, মাহিকে আগে।
তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। এখন আমি যাবো স্নান করতে, মাহি বিছনায় আছে, তো স্নান করে আসি। আর জামা কাপড় তো ধুয়ে দিলাম, আর ক্লিনজার লাগালাম মুখে, তার জন্য ওরকম লাগতেছে। তো চলো স্নানটা করে আসি তাড়াতাড়ি করে। তিনটা সাড়ে তিনটা না তিনটেই বাজে। তো খাওয়া দাওয়া করিয়ে মাহিকে ঘুমাই দিয়েছি। ওই যে দেখো মাহি হচ্ছে ঘুমাচ্ছে, আমিও খাওয়া দাওয়া করলাম। আর এখন বাজে তিনটা, এই মাত্র আমার ভিডিও এডিট হলো। তো ভাবলাম যে ভিডিও এডিট করার পরে ভিডিওটা শুরু করি। আর হচ্ছে বললাম না তোমাদের সকালবেলা যে প্রিয় দিদিরা পিকনিকের নেমন্তন্ন করেছে, তো ওখানেই যাচ্ছি। অনেকক্ষণে ওরা ওইদিকে আয়োজন করছে, এখনও আমি যাইনি। সব কিছু কাজ সারলাম, কারণ আমার বাচ্চা আছে, সারতে তো একটু লেট হবে। মাহিকে ঘুমাই দিলাম, এখন ফ্রি হলাম, যাচ্ছি ওখানে। বক্স নিয়ে আসে দেখছি, আবার গানও বাজতেছে। তো চলো যাই ওখানে। অনেকক্ষণ ধরেই মনে হয় দিদি ভাবতেছে এখনও আসে না মৌ। তো আমি কাজকর্ম সেরে তারপরে যাচ্ছি। মাহিকে দুপুরবেলা না ঘুমিয়ে দিলে না তখন দুষ্টামি করে সন্ধ্যার সময়। তো যাচ্ছি, চলো। ভিডিও এডিট করা হলো আমার, এখন ওখানে বসে আগে পোস্ট করবো ভিডিওটা। আর জামা কাপড়গুলো থাক, একটু পরে নিয়ে যাচ্ছি। দেখো দিদি নাকি আমাকে গালি মারবে।
এই যে আমাদের কামচোর বোন, কামচোর বোন এখন শোনে পিকনিকের জায়গায় যাচ্ছে, আর আমাদের ধোয়া ধুই সব শেষ। আমি এখনই একটু বাড়িতে আসলাম।
তোমরা তো এখন ফ্রি মানুষ, আমার তো বাচ্চা আছে না, বাচ্চাকে ঘুমাই দিয়ে তারপরে আসলাম।
কামচোর কামচোর, কানটা কানটা মোলাই দিব, দেওয়া উচিত। যা
তোমাদের ভিডিও হয়ে গেছে, পোস্ট করা হয়ে গেছে, আমি এখন করলাম সবকিছু। হ্যাঁ এত লেট কেন আমি? ও ও দাদাই সবকিছু এডিট করে দেয়, ও শুধু ভয়েস দেয় দিদি। <laughs> কি ভাষণ।
আর আমাকে তো এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। এই যে দলা বাড়িতে এদিকে খাচ্ছে, আর এখানে হচ্ছে দিদিদের বাড়ি, আর এইদিকে পিকনিক হচ্ছে পিছনে। ওই যে মমতা দিদি আসতেছে, আমাদের দিদি কিন্তু আজকে নতুন চ্যানেল খুলেছে, সবাই সাবস্ক্রাইব করে দিও। আমি বলে দিলাম <laughs> তোমার চ্যানেলটার কথা। হ্যাঁ এই যে দেখো দিদি আজকে হচ্ছে নতুন নতুন ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, বল একটু বল।
দেখো দিদি কিন্তু আজকে নতুন মনে হয় ভিডিও আপলোড দিল। কি চ্যানেলটার নাম জানো?
মমতার ঠিকানা।
মমতার ঠিকানা। সবাই সাবস্ক্রাইব করে দিও কিন্তু। দেখো চলো দিদি এখন বাড়ি মনে হয়ে যাবে, আমি এখন আসলাম। ওই যে দেখো ওখানে হচ্ছে পিকনিক, এইদিকে আবার বক্সও নিয়ে আসছে, রাত্রেবেলা মনে হয় নাচ গানও হবে। এইদিকে আবার জমি চাষ করছে। তো বেশ ভালোই লাগতেছে এইদিকে পরিবেশটা, খুব সুন্দর রোদ উঠিয়েছে। আর মাহিকে একবার দেখাই নিয়ে গিয়েছিলাম বাড়িতে, বক্সের গান শুনছিল। দেখো এখানে রান্না বান্না চলছে। এই যে দেখো এখানে হচ্ছে শামুক, শামুক, এখানে শাক, এইখানেও আছে।
শামুক।
এলে সিদ্ধ হয়নি, এই যে আলু, ওইদিকে আবার ঝিনকো, এখানে শাক ধনিয়া।
আমি তো এসে দেখি এদিকে সব কিছু আয়োজন শুরু হয়ে গিয়েছে, রান্নাবান্নাও শুরু করে দিয়েছে দিদিরা। তো আমি আসলাম ফিরে আসি, যখন হাতে হাতে কাজগুলো করে দিচ্ছি সবাই মিলে একসঙ্গে করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে কি সুন্দর রোদও আছে, এখন বিকাল তিনটা মতো বাজে। আর এদিকে আবার জামাইবাবু এসেছে, তো এইদিকে বক্সের গান চলতেছে জন্য আমি মিউট করে দিলাম ভয়েসটা। তো চলো সবাই হাতে হাতে কাজগুলো করলে এখন তাড়াতাড়ি হয়ে যাবে। আর পিকনিকের আয়োজনটা ছিল হচ্ছে দুপুরবেলায়, কিন্তু সন্ধ্যায় হয়ে যাবে অনেক কিছু আইটেম আর কি। আর আজকের খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে রাজবংশী স্টাইলে। কালকে যে আমরা ছ্যাঁকা দিয়ে পিকনিক করেছি, আজকে এখানেও ছ্যাঁকা দিয়ে হবে, কোনো মাছ মাংস নেই। তো বেশ ভালোই হবে পিকনিকটা মনে হয় আজকে। আর এদিকে আবার বক্স নিয়ে আসা হয়েছে, রাত্রে মনে হয় নাচ গানও করবে সবাই মিলে। তো চলো, এবছর আমি প্রথমবার পিকনিকে আছি এখানে, কারণ আগের বছর আমি বাবার বাড়িতে ছিলাম, ডিসেম্বর জানুয়ারিতে এরা পিকনিক করেছিল, তো খুব মিস করেছিলাম বাবার বাড়ির থেকে। এই বছর আর যাইনি, এখানেই আছি। তো সবাই ওটাই বলছে যে মৌ তো এক বছরও থাকে না, এই বছর প্রথম আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আজকের ব্লগটা। আমাদের তো এই যে জায়েদের পিকনিক খাওয়া শুরু হলো, শীতের দিনও পড়ে গেল এইদিকে। আর এখন তো শীতের দিন, তাড়াতাড়ি রান্না করাটাই ভালো, রাত হতে হতে আর কি খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। এটা পিকনিক হচ্ছে রাতের বেলায়। আর দিদি বলেছিল দুপুরের মধ্যে আর কি আয়োজন করতে, কিন্তু সবারই তো বাড়ির কাজ সারতে একটু লেট হয়, তার জন্য রাতেই হয়ে যাবে। কারণ এখন থেকে আমরা হচ্ছে রান্নাটা শুরু করে দিয়েছি, রাত হতে হতে সন্ধ্যা হতে হতে আর কি রান্নাবান্না হয়ে যাবে। তারপরে আর কি খাওয়া দাওয়া করতে করতে নয়টা সাড়ে নয়টা বাজলেও কোনো ব্যাপার না, কারণ শীতের দিন তাড়াতাড়ি করে সবাই চলে যাবে। আর যদি আমরা দেরি করে শুরু করতাম রান্নাটা তাহলে হয়তো লেট হয়ে যেত, রাত এগারোটা বারোটাও বেজে যেত এত কিছু রান্না করতে। তো দেখো এদিকে আমরা সব জায়গায় এখন এদিকে শামুক ঝিনুক ঠিক করছি, মানে পরিষ্কার করছি, সিদ্ধ করা হলো। আর ওইদিকে হচ্ছে নন্দিনী মা দিদি হচ্ছে ঝিনুকের তরকারিটা বানাচ্ছে। আর তোমরা তো সবাই জানো যে আমি ইউটিউব পেমেন্ট কালকে তুলেছি, তো আমারও ইচ্ছা সবাইকে খাওয়াতে, কিন্তু আমার সামর্থ্য যতটুকু অতটুকুর মধ্যে খাওয়াতে চাই। তো কালকেই মাহির বাবাকে মিষ্টি আনতে বলেছি, কালকে টাকা তুলেছি, কালকে রাতেই ওকে পাঠিয়ে দিয়েছিলাম মিষ্টি আনতে। কালকে রাতেই আমি খাওয়াতে চেয়েছিলাম সবাইকে। ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়ে যে আমার এতটা আনন্দ হচ্ছিলো আর এতটা খুশি লাগছিলো, কালকেই আমি খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু ওই মাহির বাবা বললো যে এত রাতে আর খাওয়াতে হবে না, সবাই হয়তো ঘুমিয়ে পড়বে, অনেক রাত হয়ে গিয়েছিলো, তাই আর কালকে রাতে আর খাওয়াতে পারলাম না। আজকে খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু এই যে পিকনিকের আয়োজন, তো ভাবছিলাম যে যখন পিকনিকে সবাই খাবো তখনই আর কি খাওয়াবো, সবাইকে মিষ্টিমুখ করাবো। আর মিষ্টিগুলো ফ্রিজের মধ্যে রেখেছি আমার জায়ের বাড়িতে, বড় জায়ের বাড়িতে, ওখানেই আছে। ফার্স্ট পেমেন্টে আমি সবাইকে মিষ্টিমুখ করাতে চাই। তো
শামুকগুলো পরিষ্কার করে চলে আসলাম বাড়ি। মাহি এখনো ঘুমাচ্ছে। আর এই যে জামা কাপড়গুলো আছে তো বাইরে, ভিতরে রেখে দিই, কারণ একটু পরেই শীত পড়া শুরু করবে।
প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, তো জামা কাপড়গুলো ঢুকে যাই, তারপরে নইলে শীতিয়ে যাবে। আর ওইখানে এমনি কাটাকুটি সবই হয়ে গিয়েছে, শুধু রান্না করাটা বাকি। আর দিদিরা তো আছেই। তো বাড়ি আসলাম, বাড়ি এসে ভেজা জামা কাপড়গুলো ঢুকে রাখি। আর অবেলায় হচ্ছে ধুয়ে দিয়েছিলাম তো, তার জন্য শুকায় নেই ভালো মতো করে। আর মাহির বাবা থাকলে আমাকে আসতে হতো না, এই যে ওই জামা কাপড় ঢুকে রাখতো, মাহিকে নিয়ে যেত। কিন্তু মাহিকে তো বারবার দেখতে আসতে হচ্ছে, কারণ ও ঘুমিয়ে ছিল।
দেখো মাহি ঘুম থেকে উঠলো, এখন নিয়ে যাচ্ছি। আর ওকে জামা পরিয়ে দিলাম, ওর নাকি এটাই পছন্দ। মোটা মোটা সোয়েটারগুলো পরিয়ে দিচ্ছি, ওগুলো পরবে না, এটাই পরবে। ও ভাবছে বিয়ে বাড়ি যাব, তার জন্য রং চং জামা পরছে, তো এটাই পরলো। দেখো মোজা পরিয়ে দিয়েছি, এমনি জুতো পরিয়ে দিয়েছি। আর এদিকে বাচ্চাগুলো খেলছে। শোনা কোথায় যাব আমরা? বিয়ে বাড়ি? বিয়ে বাড়ি না শোনা, আমরা পিকনিক খেতে যাচ্ছি। সবকিছু গুছা গাছা রেখে আসলাম। আর সন্ধ্যায় প্রায় লেগে গিয়েছে, শীত তো পড়া শুরু হয়ে গেছে। ঠান্ডার দিনে এটাই সমস্যা।
তো দেখো আবার আমরা চলে আসলাম, মাইকে নিয়েই আসলাম এবার। আর দেখো কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু এখন তো শীতের দিন, এরকম তো হবেই, ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, কারণ বাইরে খাচ্ছি আমরা। আর সন্ধ্যা সন্ধ্যা হতেই আর কি আমাদের রান্নাবান্না হয়ে যাবে। এদিকে দিদি আর একটা দিদি রান্না করছে, তো কাকিমারাও এসেছে, ওরাও হেল্প করছে। এদিকে আবার দেখো শীতলের ছাকা হবে, কতগুলো শীতল। আর এই পিকনিকটা কিন্তু প্রিয়দির তরফ থেকে, প্রিয় দিয়ে খাওয়াচ্ছে সবাইকে, শুধু বাড়ির থেকে আমরা চাল আনবো সবার সবার বাড়ির থেকে। তো দেখো এদিকে সন্ধ্যায় লেগে গিয়েছে, প্রায় অন্ধকারে লেগে যাচ্ছে। এদিকে লাইটের ব্যবস্থাও করা হবে একটু পরে। আর এদিকে হচ্ছে গান বাজতেছিল জন্য মিউট করে দিয়েছিলাম ভয়েস, ভয়েস দিলে তো কপিরাইট দিয়ে দিবে। তো প্রায় রান্না শেষের দিকে আর কি, আর দুইটা রান্না হলে আর কি হয়ে যাবে। এদিকে দেখো শামুকগুলো ভাজতেছে দিদি, এটা হচ্ছে হরপা হবে ঠাকুর কালার ডাল দিয়ে।